নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলার ওপর হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। সব জেলায় কিন্তু বৃষ্টি থাকবে না, বিভিন্ন জেলার ওপর কিন্তু পরিষ্কার আকাশ দেখা যাবে। এবং এরই সাথে ক্রমশ যদি আমরা আগামীকাল দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামীকালও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলার ওপর কিন্তু হালকা পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। তো আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে এবং এরই সাথে আমাদের আলিপুর কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নতুন করে সতর্কতা জারি করেছে, যেটা কিন্তু হলুদ সতর্কতা থাকছে। কোন কোন জেলার ওপর থাকছে তা কিন্তু দেখাবো। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু এবং এরই সাথে ওড়িশা উপকূলের কাছে কিন্তু মৎস্যজীবীদের জন্য আজ থেকে থাকছে সতর্কতা, এবং সতর্কতা কিন্তু একটু বেড়েছে, এক্সটেন্ড হয়েছে একদিন, অর্থাৎ কবে অবধি থাকছে লাস্ট সতর্কতা তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং নতুন যে নিম্নচাপটি আসছিল তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে, তো কি পরিবর্তন ঘটেছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি বর্তমানে কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা কিন্তু প্রত্যেকটা জেলার মধ্যে কিছু কিছু জায়গায় থাকতে পারে, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু এখানে বাড়ছে দেখা যাচ্ছে 29 তারিখ থেকে। এবং ক্রমশ কিন্তু আমরা যদি এখানে সতর্কতার উপর নজর রাখি তাহলে কিন্তু নতুন করে সতর্কতা থাকছে প্রায় কিন্তু 26, 27, 28 ও 29 তারিখ থাকছে। এবং ক্রমশ আজ কিন্তু সতর্কতা থাকছে কলকাতা, হাওড়া এবং তার সাথে কিন্তু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু আজ সতর্কতা থাকছে না। এই জেলাগুলির মধ্যে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে ও 1 থেকে 2 জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং ক্রমশ কিন্তু আগামীকাল যদি দেখি তাহলে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম অবধি কিন্তু এই সতর্কতা থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং 28 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া এই জেলাগুলির মধ্যে অর্থাৎ প্রতিটা জেলাতেই কিন্তু দক্ষিণবঙ্গের দেখা যাচ্ছে 28 তারিখ থেকে কিন্তু সতর্কতা জারি থাকছে, যেটা কিন্তু আমি আগে থেকেই বলেছিলাম বৃষ্টির পরিমাণ কিন্তু 28 তারিখ থেকে বাড়তে পারে। এবং দেখা যাচ্ছে কিন্তু প্রতিটা জেলার মধ্যেই কিন্তু এবার নতুন করে সতর্কতা 28 তারিখ থেকে জারি হচ্ছে। এবং ক্রমশ 29 তারিখ থেকে দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টি রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের দুটি জেলার ওপর। 29 তারিখ ভারী বৃষ্টি কিন্তু থাকছে, যেটা থাকছে পশ্চিম মেদিনীপুরের ওপর এবং তার সাথে থাকছে বাঁকুড়ার ওপর, এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টি থাকছে না। তবে প্রতিটা জেলার ক্ষেত্রেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে 1 থেকে 2 জায়গাতে, যেটা কিন্তু আমাদের আলিপুর বলছে। এবং ক্রমশ মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কতা থাকছে আজ থেকে। ক্রমশ আমাদের উত্তর বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন আমাদের ওড়িশা উপকূলে কিন্তু থাকছে 26 তারিখ থেকে 29 তারিখ অবধি সতর্কতা। গতকাল কিন্তু 28 তারিখ অবধি সতর্কতা ছিল, আজ কিন্তু 29 তারিখ অবধি সতর্কতা রয়েছে, অর্থাৎ সতর্কতা কিন্তু একদিন বেড়েছে এবং ক্রমশ এই সতর্কতা কিন্তু 30 তারিখ অবধি এক্সটেন্ড হতে পারে এবং আর কিন্তু তেমন কোনো সতর্কতা জারি করা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি যেটা থাকছে প্রতিটা জেলার মধ্যেই অনেক জায়গাতে, তবে বৃষ্টির কিন্তু পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং ক্রমশ কিন্তু আমরা যদি দেখি, দেখা যাচ্ছে মোটামুটি ভারী বৃষ্টি কিন্তু থাকছে প্রায় 1 তারিখ অবধি, তবে সতর্কতা কিন্তু বিচ্ছিন্নভাবে থাকছে। আজ দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুরের ওপর, এবং আগামীকাল কিন্তু ভারী বৃষ্টি থাকছে জলপাইগুড়ির ওপর এবং কালিম্পংয়ের ওপর এবং আলিপুরদুয়ারের ওপর। এই তিন জেলার ওপর কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। এবং তারপরে কিন্তু দেখা যাচ্ছে মাঝে 28 তারিখ কিন্তু কোনো সতর্কতা নেই, আবার 29 তারিখ ভারী বৃষ্টি থাকার সতর্কতা রয়েছে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের ওপর। আর কিন্তু কোনো জেলার ক্ষেত্রে কোনো সতর্কতা জারি করা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছে আমরা ECM develop model বজ্র বৃষ্টি মোড়ে। তো যেটা দেখা যাচ্ছে দুপুরবেলার দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু কিছু কিছু জায়গার ওপর রয়েছে হলদিয়া, জয়নগর, মজিলপুর, বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া এবং আরামবাগ, কোতুলপুর এবং তার সাথে কিন্তু বিষ্ণুপুর এবং এপাশে সোনামুখী এবং এপাশে কিন্তু খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া এবং গোপীবল্লভপুর এবং তার সাথে কিন্তু বারিপদ, বিষয় এবং বেলদা, তার সাথে জলেশ্বর এবং দীঘা এবং তার সাথে খেজুরি, বাদাম পাহাড় এবং বিষয় এবং ভালদা এবং তার সাথে কিন্তু চাকুলিয়ার দিকে থাকছে বৃষ্টি, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি হবে না, একদমই হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে এবং ক্রমশ কিন্তু বৃষ্টি কিছু কিছু জায়গায় নাও হতে পারে। এবং ক্রমশ আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামীকালও কিন্তু একই পরিস্থিতি রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি কিন্তু রয়েছে এবং আংশিক মেঘলা আকাশ কিন্তু রয়েছে এবং একদম উপকূলের কাছে কিন্তু নিম্নচাপটি রয়েছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং দেখা যাচ্ছে আগামীকাল কিন্তু দুপুরবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গের কিছু জায়গাতে যেমন এপাশে খড়গপুর এবং তার সাথে বেলদা এবং এপাশে বালিচক এবং তমলুক এই দিকটাতে কিন্তু হালকা বৃষ্টি হতে পারে এবং তার সাথে এপাশে হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা এবং বারুইপুর এবং কলকাতা, খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এবং চন্দননগর, হাবড়া, চাকদহ, পান্ডুয়া, বনগাঁ এবং শান্তিপুর, তার সাথে এপাশে কিন্তু বর্ধমান এবং কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা এবং তার সাথে কিন্তু গোয়ালতোড়, খাতড়া এই দিকটাতে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি কিন্তু আগামীকাল থাকতে পারে এবং কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি নাও হতে পারে। বিশেষ করে কিন্তু বৃষ্টি না হওয়ার সম্ভাবনা থাকছে এপাশে মুর্শিদাবাদের দিকে দুপুরবেলার দিকে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং 28 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে বাংলাদেশ ও আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর কিন্তু থাকছে বৃষ্টি। এবং আগামীকাল কিন্তু যদি দেখি তাহলে কিন্তু বাংলাদেশের ওপরও বৃষ্টি থাকছে, কুমিল্লা, খুলনা, বরিশাল এবং কলাপাড়া এবং ঢাকার ওপর একদমই হালকা পরিমাণে বৃষ্টি থাকবে। সিলেটের সাইডেও একদমই হালকা পরিমাণে বৃষ্টি থাকবে, ময়মনসিংহের দিকেও একদমই হালকা পরিমাণে বৃষ্টি থাকবে, রংপুরের দিকেও হালকা পরিমাণে বৃষ্টি থাকবে, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কুচবিহার, জলপাইগুড়ির দিকে বৃষ্টি না থাকলেও কিন্তু শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর একদমই হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আংশিক মেঘলা আকাশ কিন্তু বিভিন্ন জায়গাতে থাকবে এবং ক্রমশ 28 তারিখের দিকে দেখা যাচ্ছে যে 28 তারিখের দিকে সকালবেলা থেকেই কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। সকালবেলার দিকে বৃষ্টি থাকতে পারে আমাদের বাংলাদেশের কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন এবং মতিরহাটের দিকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তার সাথে কিন্তু দুপুরবেলার দিকে বৃষ্টি থাকছে এপাশে আমাদের কলকাতা, বারুইপুর এবং তার সাথে খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এবং হাবড়া, বনগাঁর দিকে ভারী বৃষ্টি থাকতে পারে, চাকদহ এবং তার সাথে পান্ডুয়া এবং এপাশে কিন্তু উলুবেড়িয়ার দিকে হালকা বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আমাদের দক্ষিণ 24 পরগনার ওপরও কিন্তু হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা, সুন্দরবন, হলদিবাড়ির ওপর বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে বাংলাদেশের শ্যামনগরের ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে এবং এপাশে সুন্দরবনের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে, ভারী বৃষ্টি নয় মাঝারি ধরনের বৃষ্টি থাকবে। এবং ক্রমশ কিন্তু লোহাগাড়া এবং তার সাথে যশোরের দিকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং তার সাথে কিন্তু চৌগাছা এবং কোটচাঁদপুর এবং এপাশে কিন্তু ঝিনাইদহ এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং শালিকুপা এবং আমালসার এই দিকটাতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে এবং পাংশা, শিবালয়া, দোহার, ফরিদপুর এই দিকটাতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে এবং এপাশে শিবচর, মুকসুদপুরের দিকেও মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এপাশে গৌরনদীর দিকে একটু ভারী বৃষ্টি থাকতে পারে এবং টুঙ্গিপাড়া এবং তার সাথে কিন্তু বরিশাল, বাগেরহাট, জিয়ানগর এবং মির্জাগঞ্জ, মঠবাড়িয়া এই দিকটাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে।
অপরদিকে এপাশে ফটিকছড়ি উপজেলা ত্রিপুরার দিকে এবং এপাশে কুমিল্লার দিকে, সেনবাগের দিকে এবং খাগড়াছড়ির দিকে কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবং অপরদিকে এপাশে ময়মনসিংহের দিকে হালকা বৃষ্টি থাকছে, সিলেটের সাইডে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে আলিপুরদুয়ার কুচবিহারের দিকে কিন্তু 28 তারিখ দুপুরের দিকে তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি নেই, একদমই হালকা বৃষ্টি থাকতে পারে। এবং 29 তারিখের দিকে দেখা যাচ্ছে যে 29 তারিখ সকালবেলার দিকে কিন্তু শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ কিন্তু এগিয়ে যায় যদি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি দুপুরবেলার দিকে কিন্তু বৃষ্টিটা ক্রমশ সরে যাচ্ছে এবং নতুন করে সন্ধ্যাবেলার দিকে বৃষ্টি কিন্তু এপাশে কুচবিহারের উপর থাকছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে এখানে। এবং ক্রমশ দেখা যাচ্ছে আস্তে আস্তে রাত্রিবেলার দিকেও কিন্তু শিলিগুড়ির দিকে আবার নতুন করে বৃষ্টি আসছে। এবং এপাশে মালদার দিকে হালকা বৃষ্টি থাকবে যেটা কিন্তু 29 তারিখের দিকে লক্ষ্য করা যাচ্ছে। এবং দুপুরবেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু বাংলাদেশের ওপর ঢাকার দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি সকালবেলার দিকে থাকতে পারে 29 তারিখের দিকে। এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপর দুপুরবেলার দিকে কিছু জেলার ওপর ভারী বৃষ্টি থাকবে যেমনটা আমরা পাচ্ছি এপাশে আমাদের দক্ষিণ 24 পরগনার সুন্দরবনের ওপর, গোসাবার ওপর এবং এপাশে নামখানা, হলদিয়া এবং তার সাথে জয়নগরের ওপর, তমলুকের ওপর। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে যে বাঁকুড়ার দিকে বিষ্ণুপুর এবং কোতুলপুর, খাতড়ার দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং দুপুরবেলার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এপাশে কোলাঘাট, বাগনান এবং বজবজ, আমতা এবং ঘাটাল এবং তার সাথে কিন্তু খানাকুল, জঙ্গলপাড়া, মাসাত এবং কলকাতার দিকে বৃষ্টির পরিমাণটা কিন্তু দুপুরবেলার দিকে বাড়তে পারে 29 তারিখের দিকে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু এপাশে পানিহাটি, ব্যারাকপুর এবং চন্দননগর এবং এপাশে কাঁচরাপাড়া এবং চাকদহ, রানাঘাট এই দিকটাতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এপাশে হাবড়া, নগরউখড়া, বনগাঁর দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে 29 তারিখের দিকে লক্ষ্য করতে পারছি। এবং এই নিম্নচাপটি চলে যাওয়ার পর কিন্তু মোটামুটি আবারও নতুন করে বৃষ্টি আসবে, নতুন করে নিম্নচাপ আসবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় কিন্তু একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ক্রমশ কিন্তু আবারও 30 তারিখের দিকেও বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। এবং বৃষ্টির পরিমাণ কিন্তু 30 তারিখের দিকে খুব একটা বেশি থাকবে না, কারণ বৃষ্টির পরিমাণের ওপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিছু জায়গার ওপর একটু বেশি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু এপাশে হাওড়া, কলকাতা এবং হুগলি ও উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা ও মেদিনীপুরের ওপর। এবং এপাশে বাংলাদেশে বরিশাল, খুলনা, কলাপাড়া এবং চট্টগ্রাম এবং ঢাকা এই দিকটাতে কিন্তু বৃষ্টি থাকবে। অর্থাৎ 28, 29, 30 তারিখ কিন্তু বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে। এবং ক্রমশ 31 তারিখের দিক থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমছে এবং 1 তারিখের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও কমে আসছে এবং 2 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে একদমই বৃষ্টির সম্ভাবনা কিন্তু তেমনভাবে আমাদের কিছু জেলার ওপর নেই, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং 3 ও 4 তারিখ 3 তারিখ থেকে কিন্তু আবারও নতুন করে বৃষ্টি আসছে আমাদের বাংলাদেশের ওপর, যেটা কিন্তু বাংলাদেশের দক্ষিণ পূর্বভাগে এবং পূর্বভাগে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং তার সাথে কিন্তু 4 তারিখের দিকে আবারও ভারী বৃষ্টি থাকছে বাংলাদেশের দিকে এবং 5 তারিখের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে। এবং 6 তারিখ 7 তারিখের দিকে আবারও বৃষ্টির পরিমাণটা কম থাকবে এবং 8-9 তারিখের দিকে আবারও ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ 8 ও 9 তারিখ কিন্তু আবার নতুন করে আমাদের দক্ষিণবঙ্গের ওপর ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। প্রায় 40 মিলিমিটার বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে হওয়ার সম্ভাবনা রয়েছে 8 ও 9 তারিখের মধ্যে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই। যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।